মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন না আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, রসুল বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, রসুল বললেন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে শেষের দিকে মিম্বর থেকে নামলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, ইতিপূর্বে তো এমন কোনো আচরণ করেন নাই, আজকে তিন তিনবার আমিন কেন বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন খুতবা দেওয়ার জন্যে মিম্বরের মধ্যে বসি, এমন পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। সুবহানাল্লাহ পড়েন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। জিবরাইল এসে আমার কানে কানে বলে, ওগো আল্লাহর নবী, যারা রমজান যারা রমজান পাইল, রমজান মাস পাওয়ার পরেও এত বড় সুবর্ণ সুযোগ থাকার পরেও যেই কমবখত গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হইয়া যাক। আমি রসুল বললাম আমিন, অর্থাৎ কবুল করুন। বলেন, বনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ তাআলার একটা গুণ হলো না খাওয়া। বান্দা কিছুদিনের জন্য না খায়া থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, এই না খাওয়াকে বলা হয় রোজা। সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দুইটা জিনিসকে বিরত রাখার নাম হলো রোজা। এক হইল জবান, এক হইল মুখ জবান, আরেক হইল লজ্জাস্থান। আল্লাহ রসুল বলেন, যারা ওই দুইটা জিনিসের গ্যারান্টি দিবে, আমি রসুল তার জন্য জান্নাতের গ্যারান্টি দেয়া দিলাম। সুবহানাল্লাহ। রোজা কাহাকে বলা হয়? সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খাবার থেকে বিরত থাকা, সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হালাল স্ত্রী থেকে দূরে থাকা, এটাকেই বলা হয় রোজা, ঠিক কিনা? সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রমজানের দিনের বেলায় খাবার করা আমার জন্য হালাল নয়, হারাম, ঠিক কিনা? সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া রোজা অবস্থায় আমার জন্য হালাল নয়, হারাম। এই দুইটা জিনিস রমজানে আমার জন্য হারাম করে দিল। রমজানের বাহিরে এই দুই জিনিস আমার জন্য হারাম ছিল না হালাল ছিল?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ কেন? আমরা আল্লাহকে কেন জিজ্ঞেস করার তো কোনো দরকার নাই, কারণ আল্লাহ আমাদের মাবুদ, আমরা তার গোলাম, ঠিক কিনা? অফিসের বসে যদি বলে আমাকে এক কাপ চা দাও, এক কাপ চা, আর যদি এই বসের অর্ডার শুনে কর্মচারী বলে কেন, বলেন তো তার কোনো চাকরি থাকবে নি, যে তোমার ডিউটি, এটা ডিউটি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা কিন্তু প্রশ্ন করতে পারি না কেন রোজা রাখবো, তারপরেও আল্লাহ বলতেছেন কেন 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 রোজা রাখবা শুনো, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাকওয়ার মতো ধন সম্পদ দান করব। সুবহানাল্লাহ। তাকওয়া কাহাকে বলা হয়? যার মাধ্যমে সমস্ত গুনাহ বর্জন করা সহজ হয়। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন, আলোচনা বুঝতেছেন নি? একটু খেয়াল করে শুনেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু রোজা তোমার উপরেই ফরজ করি নাই, তোমাদের অতীতেও ফরজ করেছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এর জন্যে এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানকে তিনটা ভাগে ভাগ করছেন। সুবহানাল্লাহ। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমজানের প্রথম দশ দিন হলো রহমতের, দ্বিতীয় দশ দিন হলো নাজাতের, এবং তৃতীয় দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তির। সুবহানাল্লাহ। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানকে তিনটা ভাগে ভাগ করলেন? প্রথম দশ দিন হলো রহমতের। এখানে প্রশ্ন জাগে, প্রথম দশ দিন যে রহমতের, রমজানের প্রথম দশ দিনে রহমত নাজিল হয়, রমজানের এই দশ দিনের আগে পরে কি রহমত নাজিল হয় না? প্রশ্ন জাগে কি বাগে? প্রশ্ন জাগে না? এই রমজানের প্রথম দশ দিন হলো রহমতের, এর আগে কি রহমত নাজিল হয় না? এর পরে কি রহমত নাজিল হয় না? রমজানের দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের কমার দিন। রমজানের দ্বিতীয় দশ দিনে কি বান্দাদেরকে মাফ করা হয়? এর আগে কি মাফ করা হয় না? পরে কি মাফ করা হয় না? ও আখিরুহু ইতকুম মিনান নার। রমজানের তৃতীয় দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তির দিন। তাইলে রমজানের এই দশ দিন বাহিরে কি আর মাফ করা হয় না? জাহান্নাম থেকে মানুষদেরকে মুক্তি দেওয়া হয় না? প্রশ্ন জাগে না জাগে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম যেন তাকওয়া অর্জন করতে পারো, গুনাহ থেকে বাঁচতে পারো, গুনাহ থেকে বাঁচতে পারো, গুনাহ থেকে বাঁচতে পারো। সুবহানাল্লাহ। রোজা কেন দিছেন? শুধু উপবাস থাকার জন্য নয়। রোজা রোজা কেন দিছেন? হালাল স্ত্রীর কাছ থেকে শুধু দূরে থাকার জন্য নয়। আল্লাহ বলেন রোজা দিছি এই জন্য যাতে করে তোমরা গুনাহ থেকে বাঁচতে পারো। কিসে থেকে বাঁচতে পারো? রমজানের দিনের বেলায় খাওয়া আমার জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এই কাজটা কিন্তু রমজানের আগে আমার জন্য হালাল ছিল, ঠিক কিনা কথা বলেন? দিনের বেলায় খাবার খাওয়া আল্লাহ আমাদের জন্য হারাম করছেন। এই যে খাওয়া রোজা অবস্থায়, রোজার বাহিরে, রমজানের বাহিরে দিনের বেলায় খাওয়া আমার জন্য জায়েজ ছিল কি ছিল না? কথা বলেন। স্ত্রীর কাছে রমজানের দিনের বেলায় যাওয়া আমার জন্য হারাম, রমজানের বাহিরে স্ত্রীর কাছে, আমার হালাল স্ত্রীর কাছে যাওয়া বৈধ ছিল কি ছিল না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রোজা দিলাম তো এই জন্য দিলাম যেন তোমরা গুনাহ থেকে বাঁচতে পারো। রমজানের বাহিরে দিনের বেলায় খাবার খাওয়া হালাল ছিল, ওই হালাল খাবারটাই আল্লাহ তাআলার বিধান রোজা পালনের স্বার্থে হালাল হালাল কাজটাই ছেড়ে দিতে পারছ। রমজানের বাহিরে স্ত্রীর কাছে যাওয়া এটা হালাল ছিল, দিনের বেলায় রমজান আসার কারণে, রোজার হুকুম পালন করার কারণে হালাল স্ত্রী বর্জন করা তোমার জন্য সহজ হয়ে গেল। আমি আল্লাহ তোমাদের উপরে রোজা দিলাম, হালাল জিনিস যেহেতু সহজ হয়ে গেছে, তোমাদের জন্যেও আমি আল্লাহ গুনাহ বর্জন করা রোজার মাধ্যমে সহজ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ বলেন রোজা কেন দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা গুনাহ বর্জন করতে পারো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রমজানের প্রথম দশ দিন হইল রহমতের, দ্বিতীয় দশ দিন হইল নাজাতের, তৃতীয় দশ দিন হইল জাহান্নাম থেকে মুক্তির। এই রমজানকে তিনটা ভাগে ভাগ করার কারণ কি জানেননি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি রমজানের চাঁদ ওঠার পর থেকে এই দশ দিনের ভিতরে আল্লাহ তাআলার কাছে কায়মনো বাক্যে দোয়া করে, চোখের পানি ছেড়ে দিয়া কান্না কাঠি করে, আমার রসুল বলেন, ওই ব্যক্তির জীবনে ফেনা পরিমাণ গুনাহ থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দশ দিনের ভিতরে যদি বান্দা তওবার মতো তওবা করতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেয়। এই জন্যে আল্লাহ তাআলা রমজানের দশ দিনকে রহমতের বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের দশ দিনের ভিতরে যদি কোনো গুনাহগার তওবা না করে হতভাগা হয়ে যায়, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা তার জন্য দুই নাম্বার অপশন রেখেছেন। দুই নাম্বার দুই নাম্বার অপশন হলো আওসাতুহু মাগফিরা ওয়া আওসাতুহু মাগফিরা। এ কমবখত কবলপুরা, এই দশ দিনের ভিতরে যদি আল্লাহ তাআলার কাছে তওবা না করে ক্ষমা না চাও, তোমার জন্য দ্বিতীয় অপশন ওয়া আওসাতুহু মাগফিরাতুন। রে বান্দাই, দশ দিনের ভিতরে যদি আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারো রে বান্দা, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। এই দশ দিন, এই দুই নম্বর দশ দিন আমাদের চলতেছে, এখনো সময় আছে। এই দুই নম্বর দশ দিনেও যদি কোনো গুনাহগার বান্দা এমন গুনায় লিপ্ত থাকলো যার দরুন তওবা করার সহজ হয় না, তওবা করা তার সময় হলো না, আল্লাহ রসুল বলেন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, বিশ দিনেও তুমি গুনাহ ছাড়তে পারলা না, এই বিশ দিন তুমি যদি রোজাগুলি আদায় করো গুনাহ ছাড়তে পারলেই না, শেষ দশ দিনের ভিতরে গিয়াও যদি আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে পারো রে বান্দা, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে তিনটা ভাগে ভাগ করেছেন। আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতু ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। কারণ কি? কারণ কি রমজানের বাহিরে যে কাজটা ছিল আমার জন্য হালাল, খানা খাওয়া খানা, এটা রমজানের রোজা রাখার কারণে আমার জন্য সারা সহজ হয়ে যায়। যে কাজটা স্ত্রীর কাছে যাওয়া রমজানের বাহিরে আমার বৈধ স্ত্রীর কাছে হালাল ছিল যাওয়া, কিন্তু রোজা রাখার কারণে এই কাজটাও আমার জন্য সহজ হয়ে যায়। হালাল জিনিসগুলা আমরা সাইরা দেই, কেউ করি না, কিন্তু এমন এমন জিনিস আছে উপবাস থাকার পরেও রমজানের বাহিরেও ছিল হারাম, রমজানের রমজানে এই হারাম কাজটা আমরা ছাড়তে পারি না, ঠিক কিনা? রমজানের বাহিরে সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? মদ খাওয়া হালাল না হারাম?
রমজানের বাহিরে এগুলা খাওয়া হারাম, কিন্তু আল্লাহর বান্দা রোজা রাখে, হালাল খাবার খায় না, হালাল স্ত্রীর কাছে যায় না, কিন্তু রমজানের আগে ওষুধ খাইত, রমজান আইসা তার পরিবর্তন হলো না, রমজানে ওষুধ খায়, এরকম মানুষ আছে না নাই? রমজানের বাহিরে ঘুষ খাইত, রমজান এসে দুই জিনিস হালাল জিনিস থেকে বিরত রইল, কিন্তু ঘুষ খাওয়া হারাম, রমজান আওয়ার পরেও রমজানে তাহাকে ঘুষ খাওয়া থেকে বিরত রাখলো না। রমজানের বাহিরে মিথ্যা সাক্ষ্য দেওয়া হালাল না হারাম? কথা বলেন, রমজানের বাহিরে মিথ্যা সাক্ষী দেওয়া হালাল না হারাম? এই হারাম জিনিসটা কিন্তু রমজান মাসে আইসা ছাড়তে পারলা না, এটা তো রমজানের বাহিরেও ছিল হারাম, রমজানে আইসা তো এটা ডাবল হারাম। তুমি মনে করলাই কি যে খাবার খাইলাম না, হালাল স্ত্রীর কাছে গেলাম না, তো রোজা হয়ে গেল? আল্লাহ বলেন না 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 না, হালাল খাবার খাইলা না, হালাল স্ত্রীর কাছে যাইলা না, আর বাকি যত হারাম কাজ আছে করলাই, মিথ্যা সাক্ষ্য দিলাই, মিথ্যা মামলা করলাই, একজন মানুষকে হয়রানি করলা, ঘুষ খাইলা, সুদ খাইলা, সব কিছু রমজানে করলা, মাত্র দুইটা জিনিস থেকে বিরত থাকলা। আল্লাহ বলেন এটার নাম রোজা না, এটার নাম রোজা না, এটা শুধু বুক পিয়াসের ফলাফল পাইবা যে সারাদিন কষ্ট করলা, এই কষ্টটাই হইল তোমার ফলাফল, এটার নাম রোজা হবে না, ঠিক কিনা? রমজান আসছে লাআল্লাকুম তাত্তাকুন, গুনাহ বর্জন করার জন্যে এগারো মাস আমি আল্লাহ তাআলার নাফরমানি করলাম, আল্লাহ তাআলার ইবাদত করলাম না। আল্লাহ বলেন রমজান মাস দিলাম, এই রমজানের প্রথম দশ দিনে যদি তওবার মতো তওবা করতে পারো, জীবনে যত গুনাহ করেছো বান্দা, আমি আমার রহমতের জরিয়ায় জোশ মেরে দিবি, এই জোশে আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ রোজা দিলাম তো এই জন্যে দিলাম যেন তোমরা গুনাহমুক্ত জীবন লাভ করতে পারো। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, রমজান একদিকে আইল, রমজান আরেক দিকে যাইল, তার কোনো পরিবর্তন দেখা গেল না, এরকম মানুষ সমাজে আছে না নাই? আল্লাহ বলেন তোমার জন্য রমজান আইসা কোনো লাভ হইল না। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন না আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, রসুল বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, রসুল বললেন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে শেষের দিকে মিম্বর থেকে নামলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, ইতিপূর্বে তো এমন কোনো আচরণ করেন নাই, আজকে তিন তিনবার আমিন কেন বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন খুতবা দেওয়ার জন্যে মিম্বরের মধ্যে বসি, এমন পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। সুবহানাল্লাহ পড়েন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। জিবরাইল এসে আমার কানে কানে বলে, ওগো আল্লাহর নবী, যারা রমজান যারা রমজান পাইল, রমজান মাস পাওয়ার পরেও এত বড় সুবর্ণ সুযোগ থাকার পরেও যেই কমবখত গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হইয়া যাক। আমি রসুল বললাম আমিন, অর্থাৎ কবুল করুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটু লক্ষ্য করে দেখুন, ফেরেশতা কুলের সম্রাট হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইলের বদদুয়াই যথেষ্ট ছিল যে যারা রমজান মাস পাইল অথচ তওবার মতো তওবা করে তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তারা ধ্বংস হইয়া যাক। আমি রসুল বললাম আমি। এই জন্যে রমজান মাসের ভিতরে যদি আমাদের জীবনের গুনাহ মাফ করাইতে চায়, এক নাম্বার শর্ত হলো তওবা করা। কি করা? শুধু রোজা রাখলেই গুনাহ মাফ হবে না, যেই রোজার মাধ্যমে তওবা থাকবে সেই রোজাই হবে রোজা। আর যাদের রোজার মাধ্যমে তওবা নাই, তওবা নাই, তওবা নাই, তার এটা রোজা হতে পারে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা আইয়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলুকুম জান্নাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আন্তরিকভাবে তওবা করো। আন্তরিকভাবে তওবার মানা কি? আন্তরিকভাবে তওবার মানা হইল যেই তওবার মাধ্যমে চারটা শর্ত পাওয়া যায়, এটা হইল আন্তরিক তওবা। এক নাম্বার হইল যেই গুনাহের জন্য আমি তওবা করছি সেই গুনাহের উপরে শর্মিন্দা হতে হবে, লজ্জিত হতে হবে, অপমানিত হতে হবে। আয় রমজান মাসেও আমি এমন গুনাহ করে ফেললাম, রমজানের বাহিরে তো এমন গুনাহ করেছি, শর্মিন্দা হতে হবে। এই গুনাহটা জীবনে না করার ওয়াদাবদ্ধ হতে হবে।
আমি যেন আর এই গুনাহটা না করি, এরকম চিন্তা ভাবনা করে আল্লাহ তাআলার কাছে এই গুনাহটা আল্লাহ তাআলার কাছে বলতে হবে যেন এই গুনাহটা আমি আর করব না। মন থেকে এই গুনাহটা ছেড়ে দিতে হবে। এই গুনার সম্পর্ক যদি বান্দার সাথে হয়ে থাকে, বান্দার সাথে, আল্লাহর সাথে না। গুনার সম্পর্ক হলো দুই প্রকার, একটা হইল বান্দার সাথে, আর একটা হইল আল্লাহর সাথে। আল্লাহর সাথে গুনার সম্পর্ক যা আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে হয়, বান্দার সাথে গুনার সম্পর্ক যা বান্দার কাছে মাফ নিতে হয়। কারণ বান্দা যদি মাফ না করে, বান্দার হক কিন্তু আল্লাহও মাফ করবেন না। এই জন্য কোনো বান্দাকে যদি কিল ঘুষি মাইরা থাকেন, বান্দাকে পিঠের মধ্যে হাত বুলায় বলতে হবে, রে বান্দা, তোমাকে আমি কিল ঘুষি মেরেছিলাম। রসুল বলেছেন রমজান মাস পাওয়ার পরেও যারা গুনাহ মাফ করাইতে পারলো না সে ধ্বংস হয়ে যাবে। অতএব আমি রমজানে তওবা করবো, তোমার পিঠের ভিতরে হাত বুলাইয়া বলি আমাকে ক্ষমা করে দিও। এই তিন চার চর্চে যদি তওবার মতো তওবা করতে পারো বান্দা, আল্লাহ বলেন তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দ্বিতীয় মিম্বরে ওঠার সময় বললেন আমিন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বললেন, ওগো নবীজি, যাদের সামনে তার বৃদ্ধ মা বাবাকে পাইল, কাকে পাইল? কথা বোঝা যায়নি স্পিকারে? আল্লাহ রসুলকে বললেন, ওগো নবীজি, যাদের সামনে তার বৃদ্ধ মা বাবাকে পাইল অথচ তাদের খেদমত না করে, খেদমত করে জান্নাত অর্জন করতে পারল না, খেদমত করে জান্নাত অর্জন না করে জান্নাত অর্জন করতে পারল না, অর্থাৎ যে সন্তান তার বৃদ্ধ মা বাবাকে পাইল, তাদের দোয়া নিয়া তাদেরকে সন্তুষ্ট করে জান্নাত অর্জন করতে পারল না, সে ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। কারণ রসুল বলেছেন, রেদার রব্বি ফি রাজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। রসুল বলেন আল্লাহ তাআলা সন্তুষ্ট কখন থাকেন? যখন তার মা বাবা তার উপরে সন্তুষ্ট থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার উপরে অসন্তুষ্ট কখন হন? যখন তার মা বাবা সন্তানের উপরে অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্য রসুল বলেন, পিতামাতা যখন দোয়া করবে, এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি ডাইরেক্ট কবুল হয়ে যায়। এই জন্য রসুল বলেন, যারা মা বাবাকে পাইল অথচ তারা জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এই জন্য আমি রসুল বললাম আমিন, অর্থাৎ কবুল করো। তিন নম্বর বারে আমিন কেন বললেন? ওগো আল্লাহর নবী, তিন নম্বর বার কেন আমিন বললেন? রসুল বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আইসা আমার কানে কানে বলল, ওগো আল্লাহর নবী, আপনার উপরে যখন দুরূদ পড়া, আপনার নাম যখন উচ্চারণ করা হবে, কোনো বান্দা এবং বান্দি যখন আপনার নাম শুনবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নাম যখন শুনবে, আল্লাহ আপনার নাম যখন শুনবে, তখন যদি তারা আপনার উপরে দুরূদ না পড়ে, ওই ব্যক্তিটা ধ্বংস হইয়া যাক। আমি বললাম আমিন। যারা দুরুদ না পড়বে তারা ধ্বংস হয়ে যাবে, রসুলের উপরে যদি দুরুদ না পড়ে। যারা পিতা মাতাকে অসন্তুষ্ট রাখবে তারা ধ্বংস। যারা রমজান মাস পাওয়ার পরেও গুনাহ মাফ করাইতে পারলো না তারা ধ্বংস। এখানে আসুন দুরুদ শরীফের কিছু মাসআলা জানি। দুরুদ শরীফ পড়া জীবনে কখনো ফরজ হয়, কখনো ওয়াজিব হয়, কখনো সুন্নত, কখনো মুস্তাহাব। তাইলে আমরা দুরুদের তরিকা কয়টা হইলাম? জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? রমজানে রোজা রাখছেন তো মমিনের ইমান তাজা হয়, তাজা। এই জন্য আওয়াজটা একটু জোরে দিতে হয়। মুসলমান শুধু ঘুমায় থাকলে হয় না, মাঝে মধ্যে মুসলমান জাগ্রত হতে হয়, ঠিক কিনা? আবু বকর ছিলেন নরম, আবু বকর ছিলেন নরম, কিন্তু উমর কিন্তু নরম ছিলেন না। উমরের হুঙ্কারে মক্কা মদিনার জমিন তর তর করে কাঁপত, ঠিক কিনা? সবসময় শুধু নরম হলে হবে না, মাঝে মধ্যে গরম হওয়া লাগে কি লাগে না? তাইলে দুরূদ শরীফ পড়ার বিধান কয়টা? চারটা। কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত, কখনো মুস্তাহাব। আজকে মুসলমানের সন্তান নায়ক নায়িকার নাম ঠিকই বলতে পারে, খেলোয়াড়ের নাম ঠিকই বলতে পারে, দুপুর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া ক্রিকেট খেলতে পারে, কিন্তু ওই যুবককে জিজ্ঞেস করে দেখেন দশজন আশারায় মুবাশশারা সাহাবায়ে কেরামের নাম বলো, বলতে পারবে না। চারজন খলিফার নাম বলো, বলতে পারবে না। এই হইল আমাদের মুসলমান। রসুলের উপরে দুরূদ শরীফ আমরা পড়তাম, আশেকে রসুল সবাই দাবি করি, কোন সময় দুরূদ শরীফ পড়া ফরজ, কোন সময় ওয়াজিব, কোন সময় সুন্নত, কোন সময় মুস্তাহাব, তাও জানি না। এই জন্য দেখবেন ওয়াজের মধ্যে শুরু করে আল্লাহ, এরকম আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা, দুরূদ শরীফ শুদ্ধ করে পড়তেই পারে না।
সূরা ফাতিহা শুদ্ধ কইরা পড়লে সওয়াব হয়, অশুদ্ধ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? দুরূদ শরীফ শুদ্ধ কইরা পড়লে সওয়াব হয়, অশুদ্ধ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? এই জন্য যারা অশুদ্ধ কইরা দুরূদ শরীফ পড়েন সুরে সুরে তাল মিলাইয়া জিলাপি খাওয়ার লাগি, এই দুরূদ বাদ দিয়া শুদ্ধ ভাষায় শুদ্ধভাবে দুরূদ শরীফ পড়তে হবে কি হবে না? এই জন্যে জীবনে একবার দুরূদ শরীফ পড়া রসুলের উপরে হইল ফরজ। জীবনে কয়বার? জীবনে একবার রসুলের উপরে দুরূদ শরীফ পড়া ফরজ। যদি একবারও জীবনে না পড়েন তাইলে ফরজ লঙ্ঘনের গুনাহগার হইলেন। দুই নাম্বার হইল রসুলের উপরে দুরূদ শরীফ পড়া হইল ওয়াজিব। কখন? যেই সময় হুজুরের নাম শোনা হবে তখনই রসুলের উপরে দুরূদ শরীফ পড়া হইল ওয়াজিব। তবে হুজুর এই জায়গার ভিতরে কয়েকবার আল্লাহ রসুলের নাম নিছি কি নিছি না? প্রত্যেকবার রসুলের নাম শুনিয়া দুরূদ শরীফ পড়া ওয়াজিব না, কারণ ওয়াজের মধ্যে যদি সবসময় দুরূদ পড়ে খাটায় দেন, আল্লাহুম্মা সাল্লি আলা, সুরে সুরে দুরূদ পড়ে আধা ঘন্টা শেষ দিলেন, ওয়াজ করলেন কোন সময়? ওয়াজ শোনা হইল ফরজ, দুরূদ শরীফ পড়া হইল ওয়াজিব। বলেন তো ওয়াজিব বলো না ফরজ বড়? এই ওয়াজের মধ্যে আধা ঘন্টায় দুরূদ শরীফ হইরা নিলেন গা, ওয়াজ করলেন না। ওয়াজ কেন ফরজ? ওয়াজের মাধ্যমে মানুষ গুনাহ ছাড়ে, ওয়াজের মাধ্যমে মানুষ নেকির আগ্রহ তৈরি হয়, এই জন্য ওয়াজ শোনা হইল ফরজ, কিন্তু করা ফরজ না। করা হইল ফরজে কেফায়া, আর ওয়াজ শোনা হইল ফরজে আইন। ফরজে কেফায়া কাহাকে বলা হয়? কতক মানুষ করে দিলে শেষ আদায় হয়ে যায়, যেমন জানাজার নামাজ কিছু মানুষে আদায় করলেই হয়। আর ফরজে আইন কোনটা রেখ হয়? যা সকলেই করতে হয়। তাইলে কইলাম কি ওয়াজ শোনা ফরজ, করা হইল ফরজে কেফায়া, আর ওয়াজ শোনা হইল ফরজে আইন। তাইলে রসুলের উপরে দুরূদ শরীফ পড়ার বিধান কয়টা? চারটা। এক নাম্বার ফরজ, জীবনে একবার পড়া ফরজ। দুই নাম্বার, যে সময় রসুলের নাম শুনবেন দুরূদ পড়া ওয়াজিব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।